আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল সপ্তাহের শেষ দিন পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, আর আগামীকাল কি হতে পারে এবং দু একটা নিউজ, বিশেষ করে আজকে ক্ষুদ্র বিনিয়োগকারীদের যে সমাবেশ আন্দোলন, এ বিষয়ে কিছু কথা বলতে হবে। আর জুন ক্লোজিং শেয়ার নিয়ে এবং ডিসেম্বর ক্লোজিং শেয়ার নিয়েও দু একটা কথা বলা উচিত। আজকের মার্কেটের পজিটিভ দিক যদি আমি খুঁজি, সেটা হচ্ছে যে পতনটা একটু কমছে আর ভলিউমটা একটু কমছে। লেনদেনটা 300 কোটির করে এসে থামছে আর 4 পয়েন্টের মতো মাইনাস। এটুকু একটু মানে হয়তো সিগন্যাল দিচ্ছে যে শেয়ারগুলো আসলে সেল তো হচ্ছে না এখানে। এভাবে মার্কেট কিন্তু কখনো পড়ে নাই। মানে প্রিভিয়াস ডেগুলোতে যখন শিবলি কমিশন ছিল, আপনারা তখনকার গ্রাফ দেখেন মার্কেট পড়ছে 1500 পয়েন্টের মধ্যে তখন পড়ছিল। আবার রাশেদ মাকসুদ যখন 5 তারিখে সরকার পরিবর্তন হয়েছিল তখন 1200 পয়েন্টের মতো পড়ছিল, কিন্তু এইভাবে পড়ে নাই। মাঝে মাঝে একটা দুইটা সবুজ ক্যান্ডেল করছিল, কিন্তু এখানে কোনো সবুজ ক্যান্ডেল নেই। মানে পুরোটা যে প্রতারণা, এই জিনিসটা বিনিয়োগকারীরা অনেকদিন মনে রাখবে। আর আপনাদেরকে ভিডিওর প্রথমে একটা কথা বলে দিই, আমার যারা সমস্ত ভিউয়ার্স আছেন, যারা ভিডিও আমার শোনেন, আপনারা কেউ কোনো শেয়ার বাইও করবেন না, সেলও দেবেন না, নতুন করে অ্যান্টি এভারেজ কোনো কিছুই করবেন না, জাস্ট মার্কেট দেখেন, মানে কোনো কিছুই করবেন না। আপনারা এখন একটা টাকা শেয়ার কেনা মানে মার্কেটকে এই অন্যায়কে সাপোর্ট করা, মানে আপনাদের সাথে যে প্রতারণা হচ্ছে এই প্রতারণাকে সাপোর্ট করা, মানে টোটালি স্টপ। এই মুহূর্তে টোটালি স্টপ থাকেন, কোনো শেয়ার কিনবেন না, সেটা যত ভালো দামেই হোক। ভলিউমটা আগে কী হয় সেটা দেখেন, আপনারা শেয়ার কিনবেন না প্লিজ, এবং শেয়ার বিক্রিও করবেন না। হাতে যে শেয়ারগুলো লসে আছে বিক্রিও করবেন না, টোটালি সাইলেন্ট মোডে থাকেন। এটা আগামী এক সপ্তাহ আপনারা এটা দেখেন, এই বিষয়টা আপনারা ফলো করেন, দেখেন মার্কেটের কি হয়। আপনি তো এই মুহূর্তে ট্রেডিং স্টকে ঢুকে তো প্রফিট তো দূরের কথা, লস করবেন। আর ফান্ডামেন্টাল যে স্টকগুলো আমি যেগুলো নিয়ে সন্ধ্যার সময় ভিডিও দিয়েছিলাম, হ্যাঁ এই স্টকগুলোতে এই মুহূর্তে যেখানে আছে এখানে এন্ট্রি নিলে আপনি নিশ্চিত প্রফিট করবেন, এটা ঠিক আছে, কিন্তু সময় পাবেন আপনি। মার্কেট যেহেতু পড়ে আছে, আপনি ওই শেয়ারগুলো কেনারও সময় পাবেন, মানে সময় পাবেন না তা না, অবশ্যই সময় পাবেন, কিন্তু কিছুদিন আপনারা বাইসেলটাকে অফ রাখেন। যাই হোক, আজকের মার্কেটে এটুকুই, 4 পয়েন্ট মাইনাস আর 300 কোটি টাকার লেনদেন। এটা একটু হয়তো আশার আলো দেখাচ্ছে যে মার্কেটে হয়তো একটা ড্রাই হয়ে যাচ্ছে, এখান থেকে ব্যাক করতে পারে। আর কোনো কিছুই মানে টপ লুজারে যে মানে সংবং শেয়ার যেগুলো আছে সেগুলাই আছে, এটুকুই। মানে পুরো মার্কেটটাই মানে দেওয়ালিয়াতে ভরপুর আর কি, মানে এখানে কেউ আছে বলে মনে হয় না মার্কেটে। 1 মিনিট ছাড়টাও এখন এই মুহূর্তে মার্কেটের প্রাইস 5022 আর মুভিং অ্যাভারেজ 5134। 1 মিনিট চার্টটাও কিন্তু অন্যান্য দিনের মতোই সবসময় এরকমই, যে আপনারা উপরে প্রথমে যে উপরে রেসিস্ট্যান্সটা দেখতেছেন, পরে আবার যে উপরে উঠছিল মার্কেট, সেটা কিন্তু ওই রেসিস্ট্যান্সকে ব্রেক করতে পারে না। যদি সেটা ব্রেক করতে পারতো তাহলে কিন্তু মার্কেট পজিটিভ থাকতো, কিন্তু সেটা হয় না। পজিটিভ থেকেও তো মার্কেট লাভ নাই, মানে মার্কেটের রিয়েল যে বিষয়টা সেটা তো নাই। আপনার যদি এমন হয় যে পজিটিভ 30 পয়েন্টের মতো ইন্ডেক্স পজিটিভ সকালবেলা হতো ছিল মনে হয় 20, 22, 25 পয়েন্ট 30 পয়েন্টের মতো তো পজিটিভ ছিল, তো তাতে কী হয়েছে, কোন শেয়ারগুলোর প্রাইস বাড়ছে, বাড়ে নাই তো। ওই যে আমি তো দেখালাম যে টপের শেয়ারগুলোকে টপ করে রাখছে কিন্তু কোনো ভলিউম করে নাই। তো এরকম 30 পয়েন্ট মানে টোটালি পুরো বিষয়টা হচ্ছে ফেক। তো 1 মিনিট ছাড়টাও সে ধারাবাহিকতায় আছে। এখানে দেখা যাচ্ছে যে ভলিউমটা কমে গেছে, শেষ যে ইয়েটা দেখতেছেন এখানে ভলিউম কমে গেছে। ক্যান্ডেলটা যেটা আছে এটাকে বাউন্স ব্যাক ক্যান্ডেল বলা যায় না, এটা মানে এখান থেকে ব্রেক করবে এটা বলা মুশকিল। আর আরএসআইটা এত নিচে, মানে 20-এ চলে আসছে আরএসআই চিন্তা করা যায়? আমাদের জিডিপি, আমাদের রিজার্ভ সব কিছু মিলাই মানে একটা মার্কেটের মানে পুঁজিবাজারের একটা মার্কেট এরকম একটা বিষয়, আরএসআই সেখানে 20, কল্পনা করা যায় না। তো এটা কতটুকু কীভাবে পড়ছে দেখেন আপনারা, হিস্টোগ্রামের বার সেটা দেখতেই পাচ্ছেন, মানে কিভাবে কি ভয়ঙ্করভাবে নিচে চলে আসছে, দেখতেও ভয় লাগে। মুভিং অ্যাভারেজ, ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার দুটার অবস্থায় খুব সিরিয়াস। তো সব কিছু টেকনিক্যাল দিক বিবেচনা সমস্ত কিছু মিলিয়ে আসলে মার্কেট নিচের দিকে যাওয়ারই ইয়ে দেখাচ্ছে। এখানে নিচের দিক টেকনিক্যাল অ্যানালাইসিস বলতে বড় বিনিয়োগকারীর এখন কী সিদ্ধান্ত নেয় এটা হচ্ছে বড় বিষয়, এটুকুই বড় বিষয়, আর মানে এখানে আর অন্য কোনো কিছু নেই। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে সমস্ত দিক বিবেচনা করে আগামীকাল কোনো কিছুই পজিটিভ নেই, আগামীকালকের কোনো কিছু পজিটিভ নেই, শুধু এটুকু পজিটিভ হচ্ছে আজকে ভলিউমটা একটু কম হয়েছে, ইন্ডেক্সটা একটু কম মাইনাস হয়েছে, কিন্তু আসলে আপনার শেয়ারের প্রাইস যেটা কমা সেটা কিন্তু কমে গেছে। ওই 4 পয়েন্ট ইন্ডেক্স আজকে 4 পয়েন্ট মাইনাস হয়েছে, এটাতে যতটুকু কমছে, এর আগে ইন্ডেক্স 20-30 পয়েন্ট মাইনাস হয়েছিল না, তখনও কিন্তু শেয়ারের প্রাইস ওইভাবে কমছে। মানে ইন্ডেক্স আজকে কম মাইনাস হয়েছে, এই জন্য আপনার শেয়ারের প্রাইস কম কিন্তু মাইনাস হয় নাই। ইন্ডেক্স 30 পয়েন্ট মাইনাস হলে যতটুকু মাইনাস হওয়ার আজকে ততটুকু মাইনাস হয়েছে। আপনারা পোর্টফোলিও দেখলে বুঝতে পারবেন। আর রাশেদ মাকসুদের বিষয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদের বিক্ষোভের বিষয়ে হচ্ছে যে ওনাকে আগুন দিয়ে জ্বালানো হয়েছে, বিক্ষোভকারীরা আগুন দিয়ে জ্বালাইছে ওনাকে। তারপরে ওনাকে এটা মনে হয় জুতা দেখা যাচ্ছে, জুতার মালা দেওয়া হয়েছে ওনাকে ঢাকা স্টক এক্সচেঞ্জের সামনে। তো এখন উনি এগুলো দেখতেছে কিনা আমি জানি না, রাশেদ মাকসুদ সাহেব আশা করি এগুলো দেখতেছে, কিন্তু এগুলা ওনার কোনো কাজে আসবে বলে মনে হয় না। এখানে আসলে যারা এখানে যে আগুন দিল, মানে আন্দোলন করে অথবা ওনাকে জুতা পরিহিত করলো, এরা কেউ কিন্তু আওয়ামী গণনার লোক না, এরা বিএনপি গণনারও লোক না, এরা কোনো রাজনৈতিক লোক না, ঠিক আছে? এরা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারী, আমার আর আপনার মতো ক্ষুদ্র বিনিয়োগকারী। তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই লোকটা এত ভয়ঙ্করভাবে মানে এরকম উগ্র একটা মানে লোককে এখানে নিয়ে কেন আসছে, এরকম একটা মানে সাধারণ পাবলিকের একটা মার্কেটে এরকম একটা ভয়ঙ্কর এবং উগ্র লোককে কেন এখানে নিয়ে আসছে, এটা বোঝা হয়তো বিনিয়োগকারীদের আমাদের দুর্ভাগ্য, মানে আমরা যারা এখানে আছি আসলে আপনাদের প্রত্যেকেরই দুর্ভাগ্য যে এরকম একটা লোক আপনাদের ভাগ্যে আছে। আমার মনে হয় না যে শিবলি কমিশন থাকলেও এতটুকু এত ভয়ঙ্কর হতো এই মুহূর্তে। আর জুন ক্লোজিং এবং ডিসেম্বর ক্লোজিং শেয়ার নিয়ে যদি আমি বলি, আর সে বিষয়ে আমি আসতেছি, তার আগে আমি আগামীকালকের মার্কেটের বিষয়ে পরিষ্কারভাবে বলে দিই, আপনারা কোনো স্টক বাই অথবা সেলে যাবেন না, মার্কেটকে শুধু অবজারভেশন রাখুন। আর যদি প্যানিকড হয়ে যান যে শেয়ার সেল করে বেরিয়ে যাবেন, তাহলে মার্কেট দেখা বন্ধ করেন, মার্কেট দেখার দরকার নাই আপাতত। এসব অন্যায়েরও শেষ আছে। তবে সবসময় একটা কথা বলি, ভালো স্টকের সাথে থাকেন। আমি সন্ধ্যায় একটা ভিডিও দিয়েছিলাম যে এই শেয়ারগুলো আপনাদেরকে শেষ পর্যন্ত রক্ষা করে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। আর জুন ক্লোজিং শেয়ারগুলো অলরেডি তাদের কোয়ার্টার 3 দেওয়া আরম্ভ করছে, দিয়ে দিবে এই আগামী কয়েকদিনের ভিতরে। এখানে ভালো ভালো যে শেয়ারগুলো জুন ক্লোজিংয়ের যে শেয়ারগুলো ভালো ভালো ডিভিডেন্ড কী বলে ইপিএস আসতেছে কোয়ার্টার 3-র, এই শেয়ারগুলোতে আপনারা এন্ট্রি নিতে পারেন আস্তে আস্তে, হঠাৎ করে সব টাকা নিয়ে আসা যাবে না। তবে এন্ট্রি নিতে পারেন, আমি বলতেছি কিছুদিন স্টপ রাখেন, লেনদেনটা কিছুদিন স্টপ রাখেন, আপনারা সুযোগ পাবেন। মার্কেট যেভাবে পড়তেছে এভাবে এন্ট্রি নিয়ে আপনি প্রফিট করবেন, এখন ওই পরিস্থিতি মার্কেটে নাই। এই মুহূর্তে এন্ট্রি নিতে হবে ডিভিডেন্ড বেস শেয়ারে। ডিভিডেন্ড বেস শেয়ারে যদি এন্ট্রি নিতে আপনি অনেক সময় পাবেন, আরও 2 মাসের সময় পাবেন এন্ট্রি নেওয়ার জন্য, আরও 2 মাস সময় পাবেন। <clears throat> Market আমাদের একটা ধারণা হচ্ছে শেয়ার মনে হয় আমি সবার আগে কিনতে পারলে সবার আগেই প্রফিট করব, মনে হয় বেড়ে যাবে, এরকম একটা মন মানসিকতা আমাদের থাকে যে আমি না কিনলে মনে হয় বেড়ে যাবে। আসলে বাড়বে না, যে যে জায়গায় সে জায়গায় থাকবে, কারণ টোটাল ওভারঅল মার্কেটে তো সমস্যা। তো এই মুহূর্তে কোয়ার্টার 3 জুন ক্লোজিং আসতেছে, আর ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলো ডিভিডেন্ড ডিক্লেয়ার হচ্ছে, ভালো ভালো ডিভিডেন্ড দিচ্ছে, কয়েকটা ব্যাংক দেবে, ফিন্যান্স আছে, ইন্স্যুরেন্স আছে, আস্তে আস্তে দিচ্ছে। এদিকে আপনারা খেয়াল রাখতে পারেন। এবং ডিভিডেন্ড বেস দেখা গেছে কোনো একটা ডিসেম্বর ক্লোজিং একটা স্টক 20% ক্যাশ ডিভিডেন্ড দিল, তার শেয়ারের প্রাইস হচ্ছে 24 টাকা, 25 টাকা বা 20 টাকা। আপনারা এই ধরনের স্টক এখন এন্ট্রি নিতে পারেন আস্তে আস্তে চিন্তা ভাবনা করে। রেকর্ড ডেটের, আপনারা রেকর্ড ডেটের পরেও থাকতে পারে। যদি আপনি কি বলে একটা কোম্পানি 20% আপনাকে ক্যাশ এবং স্টক দিচ্ছে, আপনি এখন হোল্ড করলেন, রেকর্ড ডেটের পরে সে 10% কমে গেল, কিন্তু আপনি কিন্তু 10% কিন্তু এখান থেকে ক্যাপিটাল কী বলে ক্যাপিটাল গেইন না, আপনি কিন্তু ডিভিডেন্ড পাচ্ছেন কিন্তু, তার মানে আপনার 10% কিন্তু হয়ে গেল। এরপর আপনি জুন ক্লোজিংয়ে ঢুকলেন, সেখানেও আপনি যদি মার্কেট নাই বাড়ে, ডিভিডেন্ড বেস শেয়ারে থাকেন, ওখান থেকে আপনি কিছু স্টক আছে যে অনেক ডিভিডেন্ড দেয়, অনেক ডিভিডেন্ড দেয়। দেখা গেছে শেয়ারের দাম 40 টাকা, ডিভিডেন্ড দেয় 50%, শেয়ারের দাম 100 টাকা বা 150 টাকা, ডিভিডেন্ড দেয় 100%, 70%, 80%, এভাবে ডিভিডেন্ড দেয়। এই শেয়ারগুলোতে আপনাদেরকে থাকতে হবে। তাহলে আপনারা ওই যে বছরে যে 20%, 30% বলতেছি আমি, সেটা আপনারা এখান থেকে নিতে পারবেন, শুধু ডিভিডেন্ড থেকে নেওয়া সম্ভব। আর ক্যাপিটাল গেইন যখন হবে সেটা তো আছেই, যেহেতু মার্কেট এখন ক্যাপিটাল গেইনের দিকে নাই, তো ওই চিন্তাটা বাদ দিয়ে আপনারা ডিভিডেন্ডের দিকে মনোযোগী হন। আপনারা রানিং ওই ট্রেডিং আইটেমে ঢুকে যে টপে আজকে এসপিসিএল, নুরানি, ডরিন পাওয়ার, লুজারে আবার বিশেষারি ঠিকই, এডিএন টেলিকম, মানে কেপিপিএল, মানে এগুলো সবসময় ছিল, এগুলো যে এখন বাড়তেছে তা না, এটা গত 20 বছর ধরে এই শেয়ারগুলো, এইরকম শেয়ারগুলোর প্রাইস বাড়ছে, এগুলোর প্রাইসে কমছে, এরপরও কিন্তু আপনাদের পোর্টফোলিও মাইনাস থাকে সবসময়। আশা করি আপনারা আগামীকাল মার্কেটটা অবজারভেশনে রাখবেন। আইসিবিকে 5% যে লিমিট ছিল সেটা ক্রস করে দেওয়া হয়েছে, সেটাও বাদ দেওয়া হয়েছে, তারপরেও মার্কেট ভালো হয় নাই। বিনিয়োগকারী আন্দোলন করার পরেও মার্কেট মাইনাস গেছে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ব্রোকারেজ হাউসগুলো মার্চেন্ট ব্যাংকদের সাথে বৈঠক করছে নেগেটিভ ইকুইটি নিয়ে কীভাবে কী করা যায়, সেই বিষয়টাকেও তারা বলছে সমাধান করবে, তারপরেও মার্কেট ভালো হয় না। তার মানে এখানে অন্য কিছু একটা কোনো একটা কারণ আছে। সুতরাং আপনারা এই মুহূর্তে আপনার কাছে মনে হচ্ছে স্টকের সাপোর্ট জোন এখানে, আসলে এই মুহূর্তে কোনো সাপোর্ট জোন টোন নাই, অপেক্ষা করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। মার্কেটকে জাস্ট শুধু দেখা, বাই সেল স্টপ। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।